গোলামদের সাথে ওমররা আছো কি নাই বলো? তোমরা দুই হাত তুলে আল্লাহকে দেখি, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আছো কি নাই? ইনশাআল্লাহ রব্বে করিম কবুল করুক। এই জন্য অনেকে বছর আগে লিখেছিলাম, দুশ্মনরা যতই দুশ্মন করলো ততবার আমার মুখে আসলো নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, ঠিক না? উচিত জাত আলী দিয়ে, কায়নাত আলী দিয়ে, আলী জিতনে কিসে দিবি জাগির বিখা মেনু, আলী বরগা জমানে তে कोई पीर विखा मैनू, हाँ मैनू अली बरगा जमाने ते कोई वीर दिखा मैनू। अली अली मौला या अली अली मौला, मौला अली मौला अली मौला अली मौला, मौला अली मौला अली मौला अली मौला। সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? থাক, আজকে কালামের দিকে না যাই। আরে বাবা, আমি তো খেয়াল করিনি, আমি 2:36-এ মাইক ধরছি, 3:30টার উপরে বাজে। আপনাদের কষ্ট দিচ্ছি, আর বেশি কষ্ট দিব না আমি। বাজান কষ্ট, হ্যাঁ আরে যা আসতেছে মাশাআল্লাহ, কষ্ট হচ্ছে না তো? আমি বললে ফজর পর্যন্ত চালাতে পারবো, আমার কোনো সমস্যা নেই। জি কি চলবে? চলবে, ভালো ভালো লাগতেছে? তাহলে কি আমার সাথে পড়া যাবে? আমি পড়লে কি কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে কি আমার সাথে পড়া যাবে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হ্যাঁ দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। কারণ দু চোখ জুড়ে দেখবো পেগম্বরে। নারায়ে তাকবীর, আওয়াজ নাই, নারায়ে তাকবীর, বড় জোরে নারায়ে রিসালাত, মাশাআল্লাহ। হ্যাঁ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালা, ঠিক না?
আওয়াজ দেন ঠিক কিনা? তাহলে একসাথে পড়া যাবে না? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লড়বো মরবো বলবো পেগম্বরে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। हाँ, वो जो न थे तो कुछ न था, वो जो ना हो तो कुछ ना हो। जाने है वो जहान की, जाने है तो जहान है। ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनी चुना तुम्हारे लिए, बने दो जगह तुम्हारे लिए, दहन में ज़बान तुम्हारे लिए, बदन में इजा तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए, उठे भी बगा तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, ज़मीन फलक समय को समक मस्क निशा तुम्हारे लिए। ये शम्स कमार, ये शाम सहार, ये बरगो शजार, ये बागो तमार, ये तैगो सिपारी, ये ताजो कमार, ये हुक्म रबा तुम्हारे लिए। जीना में चमन, चमन में समान, समन में पवन, पवन में दुल्हन, सदाए महान के आसमीनान, ये अमनो अमा तुम्हारे लिए। नाराए तकबीर, अल्लाहु अकबर, जोर नाराए रिसालत। হা হা হা, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, জোরে ইচ্ছে জাগে আমাদের, হায় ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রোজায়। কারণ মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, সবাই মদিনা আমার, হ্যাঁ মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জান, জান আশিক মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, বলো ও গো মদিনা, হ্যাঁ তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে থাকেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাবো আমি দো জাহান, যাকে হারালে হারাবো আমি দো জাহান। আরে যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই। মদিনা তোমায় বলো না, মদিনা তোমায় বলো না, মদিনা তোমায়। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, জোরে ভুলিনি। হ্যাঁ, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, আল্লাহ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, আল্লাহ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায়। আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, অনেক দূরে তার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তার বাড়ি সোনার মদিনা। এই অধমকে নাও গো ডেকে মদিনারি রওজা পাকে, মাদানিকে নাও গো ডেকে মদিনারি রওজা পাকে। চাই শুধু নবীজির দিদার অন্য কিছু না, চাই শুধু নবীজির দিদার অন্য কিছু না। বলো না আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, দিবানা, আমি যাহার প্রেমে পড়ে না, অনেক দূরে তার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তার বাড়ি, হ্যাঁ সোনার মদিনা বহু দূরে, বলো সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর, বলো না কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর, ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আশেক অন্তর জুড়ে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে জিকির করে। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহারে পাগল চন্দ্র সূর্য জি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি নি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নাম। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। আমি তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। আরে তোমারই প্রেমেতে জিন্দা, তোমারই প্রেমেতে জিন্দা উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। বলো আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহে দো জাহান, তুমি মাহবুব খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার, বলো না আমার ঈমান আমার দিন আমার জান, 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 আমার দিন আমার, আমার দিন আমার, আমার দিন। শেষ করে দেব, শেষ করে দেব। তাহলে বলেন না, নবীকে যারা ভালোবাসেন কমিন চুপ থাক, শুধু মমিন আওয়াজ করবে এই ভোর রাতে ফজরের আগে, ঠিক না? আমার দিন আমার, আমার দিন, আমার দিন জান আমার, জান আমার, জান আমার।
জান আমার দিন আমার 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 জান। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, বলো তুমি মাহবুবে খোদা জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার জান। নূরে মুজাসসাম তুমি, রহমতে আলাম তুমি, নবী আদম তুমি, নূরে মুজাসসাম তুমি, রহমতে আলাম তুমি, নবী আদম তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ঈমান, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার দিন আমার জান, আমার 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 দিন আমার জান, আমার দিন আমার জান, আমার দিন আমার জান, আমার দিন আমার জান, আমার দিন জান, আমার দিন আমার দিন জান। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। মোরা যদি ডানাওয়ালা আরে ওই মদিনা দেখার লাগি, বলো মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান
বাদশা নবী কামলিওয়ালা রে।
ও আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহান বাদশা নবী কাম রে, দো জাহান বাদশা নবী কামলি রে। ভর দো ঝোলি আজকে এতটুকু থাকুক।